নমস্কার ছাত্রছাত্রীরা, তোমাদের সামনে আজকে নিয়ে চলে এসেছি বিজয় উচ্চ মাধ্যমিক সাজেশন 2026 শিক্ষা বিজ্ঞান ফোর্থ সেমিস্টারের বইটি। আসন্ন উচ্চ মাধ্যমিক পরীক্ষায় খুব ভালো রেজাল্ট বা খুব ভালো ফলাফল করার জন্য তোমাদের কিন্তু এই বইটা নিতেই হবে, কারণ এটার বিশ্বাসযোগ্যতা এবং ভরসাযোগ্যতা এখানেই বাড়ায় বইটির ক্ষেত্রে। দেখো, এটি compliant by West Bengal Headmasters Association মানে WBHA দ্বারা কিন্তু এটি অনুমোদিত এবং এখানে রেকমেন্ডেড বাই টিচার্স মানে টিচাররা কিন্তু এই বইটা ফার্স্ট চয়েস হিসাবে রেকমেন্ড করেছে ফর বেস্ট রেজাল্ট। এবং এই উচ্চ মাধ্যমিক বইটি তোমাদের কাছে যদি থাকে, তোমরা কিন্তু একটা খুব ভালো ফলাফল এটা প্র্যাকটিস করে উচ্চ মাধ্যমিক পরীক্ষা থেকে আশা করতেই পারো। কারণ কেন আমি বলছি, তোমরা হয়তো ভাবছো যে এই বইটার প্রাইস অনেকটা হবে। প্রথমেই আমরা উল্টালে দেখো ভৌমিক অ্যান্ড চক্রবর্তী এখানে লেখাই আছে, compliant by West Bengal Headmasters Association, এবং এটি Bijay Publications, বিজয় পুস্তক ভান্ডার কিন্তু এটাকে পাবলিশ করেছে। এবং তোমরা এখানে দেখতেই পাচ্ছ 99 রুপিস অনলি, 99 টাকা এই বইটার দাম ফেলা রয়েছে। পেজ উল্টে যদি আমরা আরেকটু ভেতর দিকে চলে যাই, তাহলে তুমি চতুর্থ সেমিস্টারের সব কিছু এই বইটির মধ্যে প্র্যাকটিসের জন্য কিন্তু উচ্চ মাধ্যমিকে প্র্যাকটিসের জন্য পেয়ে যাবে। দেখো এখানে দেওয়াই রয়েছে নতুন সিলেবাস উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টার পরীক্ষায় 100% সাফল্য নিশ্চিত করতে এই বইটা কিন্তু সব টিচাররা মিলে বানিয়েছেন। তাহলে দেখো এখানে প্র্যাকটিস মেকস আ পারফেক্ট। দেখো যে কোনো বিষয়ে ভালো নাম্বার পাওয়ার একমাত্র প্রধান উপায় হলো সেই বিষয়টি ভালোভাবে অনুশীলন করা। তারপরেই দেখো প্রশ্নকে উত্তর আরো সমৃদ্ধ করার জন্য পাঠ্যপুস্তক ছাড়াও দু একটি অন্য লেখার টেক্সট বই পড়তে হবে। শুধু এই তোমার পাঠ্যপুস্তক বই পড়েই কিন্তু ভালো ফলাফল তুমি উচ্চ মাধ্যমিকের থেকে আশা করতে পারো না, তার জন্য তোমাকে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের জন্য যাতে শর্টভাবে তুমি প্র্যাকটিস করতে পারো, যেখানে সব প্রশ্ন উত্তর একই সাথে দেওয়া থাকবে, যেগুলো পড়ে পড়ে তুমি প্র্যাকটিস করতে পারবে, সেরকম একটি বই হচ্ছে এই উচ্চ মাধ্যমিকের পুষ্টিবিজ্ঞানের এই বইটি, এই উচ্চ মাধ্যমিকের শিক্ষাবিজ্ঞানের এই বইটি। তো তুমি দেখতেই পাচ্ছ এখানে বইটির বৈশিষ্ট্য সমূহ দেওয়া রয়েছে। আমরা যদি একটু ভালো করে দেখে নিই, দেখো অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ সাজেস্টিভ প্রশ্ন উত্তর, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত উত্তর সহ নমুনা প্রশ্নপত্র, প্রশ্নের নম্বর বিভাজন অনুসারে 10টি প্র্যাকটিস সেট, এর মধ্যে 10খানা প্র্যাকটিস সেট দেওয়া রয়েছে। সহজ সরল সাবলীল ভঙ্গিতে প্রতিটি বিষয় উপস্থাপন কিন্তু এই বইটির মধ্যে করা রয়েছে। তোমরা আরেকটু পেজ উল্টিয়ে যদি ভেতর দিকে চলে যাও, তোমরা এখানে দেখতে পাবে যে এখানে কিন্তু দেখো সূচিপত্র হিসাবে এখানে সবকিছু খুব সুন্দরভাবে তোলা রয়েছে। প্রশ্নের বিভাজন অনুযায়ী অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর 1 থেকে 121। দেখো প্রথম অধ্যায় শিখন ও শিখন কৌশল, এখানে কটা পেজ রয়েছে তাও দেওয়া রয়েছে। প্রথম অধ্যায় শিখন ও শিখন কৌশল 1 নম্বরে, দ্বিতীয় অধ্যায় মানসিক স্বাস্থ্য ও কল্যাণ 37, তৃতীয় অধ্যায় শিক্ষায় প্রযুক্তি বিজ্ঞান, চতুর্থ অধ্যায় শিক্ষায় পরিসংখ্যান। দেখো এইখানে কিন্তু খুব সুন্দরভাবে প্র্যাকটিস সেটটা কোন পেজে তুমি পাবে খুব সুন্দরভাবে কিন্তু এখানে সাজিয়ে দেওয়া রয়েছে। এই বইটির মধ্যে SAQ, MCQ, LAQ খুব সুন্দরভাবে এই বইটির মধ্যে দেওয়া রয়েছে। শিখন ও শিখন কৌশল এখানে তুমি দেখতেই পাচ্ছ উত্তর সহ, এই দেখো 5 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন এবং শিখনের দুটি বৈশিষ্ট্য লেখো। শিখনের প্রধান দুটি বৈশিষ্ট্য হলো উদ্দেশ্যমুখী ও ক্রমবিকাশ মান শিখন প্রক্রিয়া। দেখো এইখানে উত্তরগুলোও কিন্তু খুব সুন্দরভাবে এখানে তোলা রয়েছে। তার মানে তোমাদেরকে এই বইটা দেখানোর উদ্দেশ্য একটাই, তোমরা এখানে বুঝতেই পারছো যে আমি আর তোমাদেরকে বেশি কিছু বলছি না, যে এই বইটির মধ্যে কিন্তু short question, broad question, LAQ, MCQ, SAQ খুব সুন্দরভাবে সাজিয়ে দেওয়া রয়েছে, যাতে তুমি খুব ভালো মতো প্র্যাকটিস করে এখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করতে পারো। এবারে দেখো আমি একটু আর বেশি কিছু না বলে একদম যদি পেছন দিকে চলে যাই, তোমাদেরকে আমি দেখাই। প্রথমেই যেটা বলেছিলাম যে 10খানা প্র্যাকটিস সেট এইটার মধ্যে দেওয়া রয়েছে। যারা অতিরিক্ত নাম্বার বাড়াতে চাইছো, যারা চাইছো যে আর একটু ভালো করে প্র্যাকটিস করে আমি অতিরিক্ত নাম্বার উচ্চ মাধ্যমিকে তুলবো, তাদের জন্য কিন্তু এখানে 10খানা প্র্যাকটিস সেট নাম্বার সহ কোন প্রশ্ন উত্তর পড়লে তুমি কত নাম্বার পেতে পারো সেইটা প্র্যাকটিস করলে তার কিন্তু দেওয়া রয়েছে। তুমি শর্ট কোশ্চেন, ব্রড কোশ্চেন তো করবেই, এছাড়াও তুমি যদি এখান থেকে প্র্যাকটিস করে যাও, তুমি ধরো ভাবলে যে 20 নাম্বারের প্রশ্ন উত্তর আমি অ্যাটেন্ড করবো, এখানে 20 নাম্বার দেখে তুমি সেই প্রশ্ন উত্তরগুলো, ব্রড কোশ্চেনগুলো তুমি অ্যাটেন্ড করতে পারবে, তুমি প্র্যাকটিস করে যেতে পারবে। বলার অর্থ এটাই যে এই বইটা যদি তোমার হাতে থাকে তাহলে পরীক্ষায় তুমি যা নাম্বার পাচ্ছ তার থেকে অতিরিক্ত আরো নাম্বার বাড়ানোর ক্ষেত্রে তোমার কাছে কোনো মানে বিষয়ই হবে না, মানে অতিরিক্ত সহজভাবে তুমি নাম্বার কিন্তু বাড়াতে পারবে। কাজেই শিক্ষাবিজ্ঞানের এই বিজয় উচ্চ মাধ্যমিক সাজেশন 2026 বইটি কিন্তু তোমার হাতে রাখতেই হবে, এবং শুধু রাখলে হবে না, এটা নিয়ে কিন্তু তোমাকে প্র্যাকটিস করতেই হবে, কারণ এটা টিচাররাও রেকমেন্ড করছে। কাজেই তোমাকে যদি এই শিক্ষাবিজ্ঞানের বইটি তোমার হাতে তুলে নিতে হয় তাহলে তোমাকে কি করতে হবে, তুমি তোমার লোকাল দোকান মানে তোমার নিকটবর্তী যে কোনো বইয়ের দোকানে, পুস্তক ভাণ্ডারে তুমি কিন্তু জিজ্ঞাসা করতে পারো এই বইটির বিষয়। এছাড়াও তুমি অনলাইনে অ্যামাজন বা ফ্লিপকার্টে এই বইটি পেয়ে যাচ্ছ। এছাড়াও বইবাড়ি.in মানে বইবাড়ি.in ওয়েবসাইটে হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি তুমি এই বইটির ছবি তুলে পাঠিয়ে দাও তাহলেই কিন্তু সেখান থেকেও কিন্তু তোমাকে এই বইটা প্রোভাইড করা হবে বা বইটা তোমার কাছে পাঠিয়ে দেওয়া হবে। কাজেই পরীক্ষা তোমাদের খুব ভালো হোক, আগামী 2026-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তোমরা খুব ভালো রেজাল্ট করো এই কামনা করি। এবং তার জন্য আমি সাজেস্ট করব যে এই বিজয় উচ্চ মাধ্যমিক সাজেশন 2026-এর শিক্ষাবিজ্ঞান বইটা তোমার হাতে কিন্তু এক্ষুনি আর দেরি না করে তুলে নাও এবং প্র্যাকটিস করতে থাকো আগামী উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য। ধন্যবাদ।